এই বাবলু গান গেছে গা, বাবলু এই লাগাই দে, মোবাইলে কথা কম ক।
ঘুমের থেকে বড় শান্তি আর কিছু নাই। যখন আমি রাত রাত বাজে বারোটা।
আর নাহলে ডিমগুলা দে বাবুরে, ডিম দে, ডিম দে, তাহলে আর ইয়ে করতো না, ডিমগুলা দে।
এখন কোথ- কোথায় যাচ্ছি জানো?
হ্যাঁ, বাসা।
না, আজকে আমাদের এখানে একটা ফেস্টিভ্যাল হচ্ছে, মাস্কাট নাইটস।
হুম।
রাতভর ওখানে আজকে ফাংশন হবে, ওখানে যাচ্ছি। এখন বাজে বারোটা।
হুম, চিল চিল, এরকম চিল করতে পারতাম। রানা বলতো।
তো আসো না, চলে আসো, ঘুরে ফিরে যাও, বেড়ায় টেড়ায় যাও মোল্লার বাসায় এসে।
ছেলেরা চিল করলে মানায়, মেয়েরা চিল টিল এত এটা এত কিছু ভালো না মেয়েদের জন্য।
হুম, আমি জানি না, তুমি তুমি ছেলেদের থেকে বেশি চিল করো।
এটাই তো, সবাই আমাকে নিয়ে বেশি এক্সট্রা চিন্তা ভাবনা করে আজাইরা, মানে যেগুলো আমি কখনো করিই নাই, মানে আজাইরা চিন্তা করে, মানে মনে করে যে আমি দশটা এগারোটারে বারোটারে ভাজাইয়া পুরো খাই, কিন্তু আমারই মানুষ বোকা চোদা বানায় খায়, আমি পারি না, আমারই বোকা বানায়।
দুধের তো তুলসী পাতা।
তুলসী পাতা না, বোকা। উম, উম,
ভাই, মেয়েদের মেয়েদের মুখে থেকে এটা মানায় না, ছেলেরা বোকা, মেয়েরা কি বলে একশো টাকার ভাই জাগাইতে পারে।
ছেলেরা বোকা না, মেয়েরা বোকা। শোনো, আমাকে অনেক মানুষ বলে দুদিন পরে তু- তুই যে এত বোকা, দুদিন পরে তোর মেয়েও তোর বোকা বানাবে। আমার মেয়েও এখন আমার বোকা বানায়, আমার ছোট বোন ও আমার বোকা বানায়, আমি ওরে ধরতে পারি না। আমার সবাই বোকা বানায়। যাই হোক, বোকা হওয়া ভালো, বেশি চালাক হওয়া ভালো না।
তোমার ছোট বোন ওকে বিগত আসে, ল্যাপটপ করে নাকি?
আর না, চোদ্দ বছর ছোট মানুষ, মানে চোদ্দ বছর, অনেকে চোদ্দ বছর একটু হেলদি থাকে, চোদ্দ বছর অনেকে হেলদি থাকে, বাট ও হেলদি না, মানে ওরে লাগিয়ে পিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, ও তো ছোট মানুষ, হ্যাঁ। হুম, বুঝতে পারছি, এমনিতে ছোটই, ছোট মানুষ, বিগত না আসে ভালো।
আ বিগত আসলে ব্যান করে দেয়, ওরা একবার সামনে আনছে, ওরা ব্যান করে দিছে। আমার আন্টি ব্যান করে দিছে সামনে আসছে।
বিগর পলিসি। হ্যাঁ, এ- এগুলো কিন্তু ভালো, বিগর কিছু কিছু জিনিস ভালো লাগে আবার। স্মোক করা যায় না বা বেবিদের সামনে আনা যায় না। It's good.
এটা করতে হবে তো, আরও অনেক কিছু আছে চেঞ্জ করার, করতে হবে তো, তাই না?
ওই যে দেখো এখন লাইভে দেখাচ্ছে, আমরা যেখানে যাব রোডের সাইডে ওদের ই লাগাই রাখছে, মনিটর। পুরো শহরে ভরে মনিটর লাগাই রাখছে, কারণ অনেক বড় বড় মডেল আসবে আজকে।
হুম,
দেখা যাচ্ছে কি জানি না।
দেখতেছি।
মা, ও মা, ইয়ে দিছিস না, ডিম দাস নাই?
আমি এগুলো কি করবো?
ডিম দাস না, ডিম?
যাও।
আচ্ছা আমি দেবো না, আইতেছি আমি।
আমি গাড়িটা ওদিকে রাখি।
এ আমি আশরাফ বের হয়ে যাব, তুমি আমার থ্রি স্টার করো জায়গা।
আচ্ছা তুমি যাও, আমি তোমাকে নক দিচ্ছি। হ্যাঁ, আবার রিচার্জ নিয়ে।
আবার রিচার্জ নিবা? ঠিক আছে, নিয়ে আমাকে থ্রি স্টার করতে।
বের হস না কেন?
তাই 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 আমার বাড়ি চাই। Welcome স্বপ্নচূড়া।
তো যাও, আমি চলে যাই, টাটা।
চুলটাও আমি সুন্দর করে বাঁধতে পারি না, একটা চুল যে বাঁধবো সেটাও পারি না। মেয়ে হিসেবে কি পারি আমি কত? মেকআপ করতে পারি না, চুল বাঁধতে পারি না, পারিটা কি? বকাবাজি করতে পারি, বোকামি করতে পারি, বোকামি করতে পারি,
তুমি যা পারো ওইটা আবার অনেক মেয়ে পারে না। তোমার মেধা ভালো, মেধাই আছে তোমার।
কিন্তু কাজে লাগাই না।
হুম। না, কাজে লাগাও মাঝে মধ্যে, আজকে লাগাইছো।
এই তুমি আমারে কি চিনো? তুমি আমারে চিনো যেমনি কইতাছো ওই আমারে যেমন আমার চিনে, তোমার সম্বন্ধে সব জানে।
হুম। हमको सब मालूम है।
হুম, কচু ওই আর কি। আট দশজন যেভাবে জানে, খুব চালাক একটা মেয়ে, সুন্দরী একটা মেয়ে, খুবই চালাক, খুবই চালাক, ওর কোনো দুঃখ নাই, ও খুবই চালাক, দশটার ভাইজা খায়। যাই হোক ভাই, ভাবো তোমরা, আমি অনেক সুখে। ইয়েস, আমি অনেক সুখে আছি।
ঠিক আছে, তো থাকো, যাচ্ছি।
ও পাচ্ছি তো সুন্দর চুলটা।
টাটা।
টা।